নমস্কার, আজকে তুলা রাশিকে নিয়ে বলবো। তুলা রাশির ক্ষেত্রে শনিদেব যে মার্গী হচ্ছে 28শে নভেম্বর 2025, কীরকম প্রভাব দিবে শনিদেব? শনিদেব মার্গী হচ্ছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বাভাদ্রপদে, এর কীরকম প্রভাব পড়বে এই তুলা রাশির উপর, তুলা রাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো। তার সাথে বলবো যে বিশেষ কোন কাজ রয়েছে যে কাজ এই নক্ষত্রে শনি থাকাকালীন করা যাবে না, সেগুলো তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি যে এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে খুব ভালো লাগে, মনের দিক থেকে বলছি, খুব অনুপ্রাণিত হয়। তো যাই হোক, শনিদেব হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ। তুলা রাশিতে শনি উচ্চ হয়ে যায়। এবার ষষ্ঠ ঘরে অবস্থান করছে শনিদেব। এতদিন বকরি ছিল, এবার মার্গী হচ্ছে। তো মার্গী হলে স্বাভাবিকভাবে তার সামনের দিকে এগিয়ে যাওয়ার আরও বেশি ক্ষমতা ভালো হবে এবং বকরি থাকাকালীন যে ফলগুলো দিচ্ছিল আর মার্গী হয়ে যাওয়াতে যে ফলগুলো হবে তার মধ্যে কিন্তু অনেকটা তফাৎ হবে। এবার শনি অবস্থান করছে ষষ্ঠ ঘরে। তো ষষ্ঠ ঘর জিনিসটা কি? ষষ্ঠ ঘরটা হচ্ছে রোগ রিপু ঋণ, এই কথা ছাড়াও কিন্তু ষষ্ঠ ঘর থেকে অনেক কিছু বোঝায়। তো ষষ্ঠ ঘর থেকে যে জিনিসটা মেন জিনিস হচ্ছে যে নিজেকে নিখার করে নেওয়া, অর্থাৎ নিজেকে ছাঁকনির মধ্যে ছেঁকে নেওয়া, যেরকম চা ছাঁকে সেরকম, যে নিজের ভুল ত্রুটি সমস্ত কিছু সংশোধন করে নেওয়া, নিজেকে আত্মমন্থন করা, নিজেকে বিশ্লেষণ করা, দার্শনিক চিন্তাভাবনা উঠে আসা, সামনের রাস্তাগুলোকে যথেষ্ট বুঝা যে আমি কোন দিশাতে চলছি, নিজের ভুলগুলোকে সংশোধন করে নেওয়া, এটাই কিন্তু হচ্ছে ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘর যাদের মজবুত থাকে তারা যদি কোনো গভীরে পড়েও যায়, যে যেটাকে বলে যে ভাগ্যের মার, এক কথায় বলতে গেলে যে কাজকর্ম করতে করতে হুজট খেয়ে গেলাম, যে ব্যবসাতে লস খেয়ে গেলাম, কোনো জায়গাতে পরাস্ত হয়ে গেলাম, তো সেই জায়গা থেকে কিন্তু উঠে আসার একটা দিশা দেখায় কিন্তু ষষ্ঠ ঘর, একটা না একটা দিশা দেখাবে যদি ষষ্ঠ ঘর মজবুত থাকে। আর শনির এখানটাতে অবস্থান মানে শনি উচ্চ অবস্থায় উচ্চ তো হয়ে যায় এই তুলা রাশিতে, আর ষষ্ঠ ঘরে শনি কারক হয়ে যায়, যার জন্য শনি কিন্তু ষষ্ঠ ঘরে যথেষ্ট ভালো ফল দেয়। অর্থাৎ এই সময়কালে এই তুলা রাশির জন্য ষষ্ঠ ঘরে যে শনির অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান, সব দিক থেকে ভালো। ষষ্ঠ ঘরে শনি থাকা মানে কি, যেরকম একটা ধৈর্যের পরিচয় দিবে। যেরকম রাহু যদি ষষ্ঠ ঘরে থাকে কি করবে, যে দুশ্মন, যে মানে শত্রু, তার কিন্তু মানে দুর্বল জায়গাটাকে চিন্তা করবে যে এই লোকের কোন দুর্বল জায়গাটা রয়েছে, সেটাকে ধরো, সেটার উপর কাজ করে পরাস্ত করো। মঙ্গল যদি ষষ্ঠ ঘরে থাকে কি করবে, মারামারি করে নেবে, গন্ডগোল অশান্তি করে নেবে, অধৈর্য হয়ে যাবে, শত্রুদেরকে দমন করবে। আর শনির ব্যাপারটা কিন্তু আলাদা। শনি যখনই ষষ্ঠ ঘরে থাকবে তখন সেই শত্রুকে কিন্তু একাধিকবার সুযোগও দিবে যে ভাই ভুল হয় ছেড়ে দে, গন্ডগোল অশান্তি করিস না, এরকম বুঝাবে। যখন আর বুঝবে না, সবার লাস্টে কিন্তু শনির মার হয়, আর শনি কিন্তু তাকে পরাস্ত করে দেয়। এটা হচ্ছে ষষ্ঠ ঘরে শনির প্রভাব। প্রথমে কিন্তু সুযোগ দিবে, কারণ শনি কি ন্যায়ের দেবতা, ধৈর্যের দেবতা, ধৈর্য জিনিসটা উঠে আসে, তো এই জিনিসটা কিন্তু থাকে। তো যার জন্য ষষ্ঠ ঘরে শনি কিন্তু যথেষ্ট ভালো ফল দেয়, শত্রুদের পরাস্ত করে।
শত্রুদের। তো ষষ্ঠ ঘরে এই যে নক্ষত্র পাচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এটা কি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর তুলা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, এটাও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কারক না, কিন্তু শুভ গ্রহ। দেবগুরু বৃহস্পতি আর শুক্র এই দুটি গ্রহ হচ্ছে কিন্তু সব থেকে শুভ গ্রহ, আচার্যের ভূমিকা পালন করে। তো দেবগুরু বৃহস্পতির এই যে ডিসেম্বর মাসের 5 তারিখে যে রাশি পরিবর্তন করবে, এই নিয়ে একটা ভিডিও দিব। তো যাই হোক, এই দেবগুরু বৃহস্পতি কিন্তু একটা বিশেষ পরিবর্তন নিয়ে যাচ্ছে 5 তারিখে, ডিসেম্বরের 5 তারিখের পর থেকে একটা আমূল পরিবর্তন নিয়ে আসবে তুলা রাশির ক্ষেত্রে। কারণ ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, রাশির উপর দৃষ্টি দিবে, সেরকম সপ্তম দৃষ্টি দিয়ে নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখবে, সেরকম আবার নবম দৃষ্টি দিয়ে শনির মূল ত্রিকোণ রাশিকে দেখবে। আর শনি তো 28 তারিখে মার্গী হয়ে যাচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, শনিও কিন্তু তার তৃতীয় দৃষ্টি দিয়ে অষ্টম ঘরকে দেখবে, শুক্রের আর এক রাশি বৃষ রাশিকে দেখবে, সপ্তম দৃষ্টি দিয়ে দেখবে হচ্ছে কন্যা রাশিকে, যেটা হচ্ছে দ্বাদশ ঘর, এবং দশম দৃষ্টি দিয়ে দেখবে দেবগুরু বৃহস্পতি মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে। অর্থাৎ এই যে গোচরটা হচ্ছে, এই যে পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনে দেবগুরু বৃহস্পতি যেরকম শনির রাশিকে দেখবে, যেমন উচ্চ রাশি তুলা রাশিকে দেখবে, আবার মূল ত্রিকোণ রাশিকে দেখবে, সেরকম কিন্তু শনিও কিন্তু দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশিকে দেখবে। এবং শনিদেব কিন্তু দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করছে এবং নক্ষত্রে অবস্থান করছে, ভালো অবস্থান। অর্থাৎ শনিদেবের এই অবস্থান যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। সব দিক থেকে একটা উন্নতি, সব দিক থেকে চারিদিক থেকে উন্নতি বহন করে নিয়ে আসবে এই তুলা রাশির ক্ষেত্রে। এবার যে নক্ষত্রটাতে অবস্থান করছে সেই নক্ষত্রটাকে কিন্তু বুঝতে হবে, কারণ এটা নক্ষত্রের প্রভাব নিয়েই আলোচনা করা হচ্ছে। যে এই নক্ষত্রেই মার্গী হচ্ছে, তো এই নক্ষত্রের প্রভাব কিন্তু শনি এই সময়কালে দিবে। শনি দেবগুরু বৃহস্পতি নক্ষত্রের প্রভাব হওয়া মানে কি দেবগুরুর গুণগুলো আসবে, দেবগুরুর যে গুণগুলো সেইগুলো কিন্তু উঠে আসবে শনির মাধ্যমে। কারণ শনি আর দেবগুরু বৃহস্পতি সবসময় ওতপ্রোতভাবে জড়িত। দেবগুরু বৃহস্পতির যে রাশি ধনু রাশি, সেটা কিন্তু মকর রাশির আগে পড়ে, আর মীন রাশি এটা কুম্ভ রাশির পরে পড়ে। সেরকম কিন্তু নক্ষত্রের দিক থেকেও শনির যে নক্ষত্র পুষ্যা নক্ষত্র, তার আগে পরে কিন্তু পুনর্বসু, সেরকম অনুরাধার আগে পরে বিশাখা, বিশাখা আর ওদিকে হচ্ছে উত্তরা ভাদ্রপদের আগে পরে কিন্তু পূর্বা ভাদ্রপদ। অর্থাৎ শনির সাথে দেবগুরু বৃহস্পতির যে সম্পর্ক সেটা কিন্তু একেবারেই সম, একেবারেই কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আর একমাত্র শনি কিন্তু দেবগুরু বৃহস্পতির কাছে মাথা নত করে, যার জন্য এদের সম্পর্ক হয়ে যায় সম। আর শনি মানে কি ন্যায়, আর যেখানটাতে ন্যায় সেখানটাতেই ধর্ম, আর ধর্ম হচ্ছে দেবগুরু বৃহস্পতি, ধর্ম দেখাবে, ধর্ম বুঝাবে দেবগুরু বৃহস্পতি, আর সেই পথে শনি করবে কর্ম, আর সেই পথেই কর্ম করে লাভ হবে। আর এটাই বুঝাচ্ছে, অর্থাৎ ধর্মের সাথে কর্মের যে একটা সম্পর্ক, এটা কিন্তু শনি আর দেবগুরু বৃহস্পতির মানে মধ্যে এই জিনিসটা উঠে আসবে এই সময়কালে, যেটা রাশিকে, এই তুলা রাশিকে বিশেষভাবে প্রভাবিত করে দিবে। এবং যে নক্ষত্রটা পাচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির সমস্ত গুণ কিন্তু এই সময়কালে শনি মাধ্যমে রাশিকে প্রভাবিত করবে। দেবগুরু বৃহস্পতি মানে হচ্ছে কি ধর্ম, দেবগুরু বৃহস্পতি মানে হচ্ছে কি মায়া, মমতা, পরোপকারিতা, এগুলো শিক্ষা, আধ্যাত্মিক জগৎ, ঈশ্বরীয় শক্তি, জ্ঞানের একটা বিশাল ভাণ্ডার, যে ভাণ্ডারের কোনো শেষ নাই।
অজ্ঞানতার অন্ধকার গুরুর জ্ঞানের দ্বারাই তো আলোকিত হয়। তো সেই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে এখানটাতে, অর্থাৎ জ্ঞান জিনিসটা যথেষ্ট লাভ করাবে এবং এগিয়ে যাওয়ার রাস্তা সমস্ত কিছু দেখাবে, কিভাবে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে সেই জিনিসগুলো কিন্তু বুঝাচ্ছে শনিদেবের এই নক্ষত্র পূর্বা ভাদ্রপদে মার্গী অবস্থা। অনেক ভালো অবস্থান হতে যাচ্ছে শনির এই অবস্থান, মার্গী অবস্থা এই তুলা রাশির ক্ষেত্রে। এবার এই যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্র সম্পর্কে আমাদের ব্রহ্মাণ্ড, আমাদের যে জ্যোতিষশাস্ত্র বলছে যে 320 ডিগ্রি থেকে এর বিস্তার এবং 333 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত এর ব্রহ্মাণ্ডের বিস্তার। এটা দুই তারার নক্ষত্র। তুলা রাশির সম্পর্কে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম রাহুর নক্ষত্র পরিবর্তন নিয়ে, শতভিষা নক্ষত্র, সেটা ছিল শততারার নক্ষত্র, এটা কিন্তু দুই তারার নক্ষত্র। এবং এই নক্ষত্রকে বলা হয় উদয়মান শক্তি, অর্থাৎ এর মধ্যে একটা আধ্যাত্মিক জগৎ মিশে রয়েছে এই নক্ষত্রে। এই নক্ষত্রের যে অধিপতি দেবতা সেটা হচ্ছে কি অজয় এক পদ, অর্থাৎ রুদ্রের একটি রূপ। আর এই নক্ষত্রে অর্জুন মহাভারতের সময় এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠিন তপস্যা করেছিল ভোলে আবার, এবং আশীর্বাদ প্রাপ্ত হয়েছিল। অর্থাৎ এই নক্ষত্র কিন্তু এটাও বোঝাচ্ছে ষষ্ঠ ঘরে যে তোমার জীবনে সংঘর্ষ আসবে, এটা ঠিক, কিন্তু সংঘর্ষকে দেখে তুমি ভয় পেয়ে পালিয়ে যাবা, লুকিয়ে যাবা, সেগুলো করলে চলবে না। সংঘর্ষকে সংঘর্ষ না মনে করে, কষ্টকে কষ্ট না মনে করে তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাও, তুমি লক্ষ্য পাবা। এটা হচ্ছে এই নক্ষত্র। কারণ এই নক্ষত্র যে বুঝাচ্ছে যে আমরা এক পায়ে দাঁড়িয়ে থাকতে পারি না, আর এক পায়ে দাঁড়িয়ে থেকে একটা তপস্যার কথা বলাচ্ছে, অর্থাৎ নিজের যে দেহের ভিতরের কষ্ট, সেই কষ্টকে সহ্য করেও নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, তাহলেই তুমি ঈশ্বরের আশীর্বাদ পাবা এবং তুমি তোমার জীবনকে ধন্য করতে পারবা এবং সমস্ত কিছু লাভ করতে পারবা এই নক্ষত্রে। এই নক্ষত্রের যে সিম্বল, সেই সিম্বলটা কি? সেই সিম্বল হচ্ছে কি তলোয়ার। তো তলোয়ার বলতে সেই তলোয়ার যে তলোয়ার ভয় দেখানোর কাজে লাগে, শাসন ব্যবস্থার কাজে লাগে, শত্রু দমনের কাজে লাগে, তো সেই জিনিস কিন্তু তলোয়ার। অর্থাৎ এই সময়কালে প্রশাসনের দিকটা যথেষ্ট ভালো উঠে আসছে। যারা প্রশাসনের সাথে যুক্ত রয়েছেন, যারা আধিকারিক পোস্টে রয়েছেন, যারা মিলিটারি, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, ডিফেন্স লাইনে রয়েছেন, সেই দিক থেকে বিশেষ উন্নতি। আবার যে অস্ত্রের কথা বলেছে সেই অস্ত্রটা তো লোহা দিয়ে তৈরি, অর্থাৎ লোহা তো শনির বস্তু, অর্থাৎ শনি সম্পর্কিত সমস্ত বস্তুর যারা কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময়কালে বিশেষ উন্নতি। এবং আরও একটি যে সিম্বল দেওয়া আছে সেটা হচ্ছে মুখোশ। তো মুখোশ বলতে কি, দেহের উপরে যা পরি সবই তো আমরা পরিধান, সবই তো মুখোশ, অর্থাৎ A to Z সমস্ত কাজের সাথে উন্নতি। এবং শনির যে দৃষ্টিগুলো পড়ছে, তৃতীয় দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, এখানে তো ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো বোঝাচ্ছে। আবার সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো বোঝাচ্ছে। আবার দশম দৃষ্টি পড়ছে যে একদম তৃতীয় ঘরে ধনুরাশিতে পড়ছে। এবং গুরুও কিন্তু 5 তারিখের পর থেকে তার এই মূল ত্রিকোণ রাশিকে দেখবে। আর তৃতীয় ঘর কি? যোগাযোগের ঘর, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি। তৃতীয় ঘর থেকে সাহায্য জিনিসটাকে বোঝায় এবং ধর্ম জিনিসটাও উঠে আসে, কারণ ভাগ্যের ঘরটা হচ্ছে কি নবম ঘর, নবম ঘর হচ্ছে গুরুর ঘর, আর গুরুর সপ্তম ঘর হচ্ছে তৃতীয় ঘর, যেটা হচ্ছে শিষ্যের ঘর। অর্থাৎ এই সময়কালে আধ্যাত্মিক জগৎটা সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে উঠে আসছে এই তুলা রাশির ক্ষেত্রে। অর্থাৎ আধ্যাত্মিক দিকে চলতে হবে, তপস্যা, অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে বাড়ির গুরুজন, তারপর হচ্ছে যে যিনি অভিজ্ঞ লোক তার পরামর্শ নিয়ে চলতে হবে যে তোমার কোথাও ভুল ভ্রান্তি হচ্ছে নাকি। অতএব এই দিক থেকে কিন্তু বিশেষভাবে সজাগ থাকতে হবে এই তুলা রাশিকে। তৃতীয় ঘরটা কি ডকুমেন্টেন্সির ঘর, কাগজপত্রের ঘর। আর এদিকে হচ্ছে কি শনির যে তৃতীয় দৃষ্টি পড়ছে সেটা অষ্টম ঘরে পড়ছে, গভীর জ্ঞান। আর দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতি এই তৃতীয় ঘরকে নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে। তাহলে কি বুঝাচ্ছে এখানটাতে যে গুরুর জ্ঞান জিনিসটা চলে আসছে। বা তপস্যা করতে গেলে কি গুরুর আশীর্বাদ, গুরুর দেখানো পথই তো চাই, সেই পথেই তো তপস্যা করতে হবে। অতএব এই সময়কালে এটাও বোঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে কোনো অভিজ্ঞ লোকের পরামর্শ অবশ্যই নিতে হবে। নিজে হুটহাট ডিসিশন করে নিয়ে নিলাম সেটাও না, এই জিনিসটা বোঝাচ্ছে। এবং তৃতীয় ঘর থেকে ব্যবসা বাণিজ্য জিনিসটা বোঝাচ্ছে, কারণ তৃতীয় ঘরটা হচ্ছে কি আসবাবপত্রের ঘর। তা আসবাবপত্রের ঘর মানে কি আসবাবপত্রের ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু উঠে উঠে আসছে, সমাজে বড় বড় লোকজনদের সাথে উঠা বসা এই জিনিসটা বোঝাচ্ছে। তারপরে লোক পরিচিতি জিনিসটাকে বোঝাচ্ছে। অর্থাৎ চারিদিক থেকে কিন্তু এই সময়কালে উন্নতি। এই যে যে ঘরটা যে নক্ষত্রটা বলা হচ্ছে পূর্বাভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্রের সিম্বল হয়ে গেল। এবার যে গাছের চিহ্ন দেওয়া হয়েছে সেটা কিন্তু আম গাছের চিহ্নকে বোঝাচ্ছে, আম গাছ। আম গাছের ফল কিন্তু প্রথমে টক হয়, তারপরে মিষ্টি। অর্থাৎ সংঘর্ষের মাধ্যমেই তুমি সফলতা পাবা। যে ত্রিমূর্তির কথা বলা হয়েছে সেটা কিন্তু হচ্ছে ব্রহ্মদেব, এবং যে পশুর কথা বলা হয়েছে সেটা সিংহ, এবং যে পাখির কথা বলা হয়েছে সেটা সারস, এবং যে পুরুষার্থের কথা বলা হয়েছে সেটা কিন্তু আবার বলা হয়েছে অর্থকে। অর্থাৎ অর্থ উপার্জনের একটা ভালো একটা রাস্তা এই সময়কালে তৈরি হচ্ছে এই তুলা রাশির জন্য। এবং তার সাথে যে এলিমেন্টের কথা বলা হয়েছে সেটা কিন্তু আকাশতত্ত্ব, অর্থাৎ এখানতে মহাকাশ সম্পর্কিত যারা গবেষণা, যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আবার কিন্তু যথেষ্ট ভালো, কারণ শনির তৃতীয় দৃষ্টিও কিন্তু অষ্টম ঘরে পড়ছে। অতএব শিক্ষার জায়গাটাও এই সময়কালে যথেষ্ট ভালো দেখাচ্ছে। এই সময়কালে ভ্রমণ সংক্রান্ত কাজগুলো হবে, বিদেশ সংক্রান্ত কাজগুলো হবে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে, যেটা বিগত দিনে থেমে গেছিল সেই কাজগুলো উদ্ধার হবে এই সময়কালে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো হবে, এবং এই সময়কালে বহু তুলা রাশির তীর্থ ভ্রমণ হবে, এটাও কিন্তু ভালো দিক একটা উঠে আসছে এই সময়কালে। অর্থাৎ চারিদিক থেকে একটা উন্নতির জোয়ার উঠে আসছে তুলা রাশির। এই নক্ষত্রে কোন কাজ করা যাবে না, বিবাহের সম্পর্ক করা যাবে না, বিবাহ করা যাবে না যেদিন চন্দ্রমা এই নক্ষত্রেই থাকবে, এবং তার সাথে কোনো বাড়ির ভিত্তি স্থাপন করা যাবে না, জায়গা জমি ক্রয় বিক্রয় এগুলো করা যাবে না। আর কি করা যাবে, কোনো গুরুর কাছে দীক্ষা নেওয়া যাবে, বা কোনো বিষয়ের উপর জ্ঞান নেওয়ার জন্য কোনো অভিজ্ঞ লোকের পরামর্শ নেওয়া যাবে, এগুলো কিন্তু করা যাবে এই নক্ষত্রে। আর এই সময়কালে কোন উপাচার করবে, প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে আবার কথাটা বললাম, অতএব মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন এই সময়কালে, ভোলে আবার বিশেষ অভিষেক করবেন। আর রাধা গোবিন্দর দর্শন করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি এই আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।